আপনি কি হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, আর্থ্রাইটিস বা সাধারণ ব্যথায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব Loxodol ট্যাবলেটটি নিয়ে। এটা কি কি কাজে লাগে এবং কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম কত, সম্পূর্ণটি বলবো সহজ ভাষায় আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার Oushodh Kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। Loxodol ট্যাবলেট একটি ব্যথানাশক ওষুধ। এর মধ্যে রয়েছে লরনক্সিক্যাম। এটি দুটি ভেরিয়েন্টে হয়ে থাকে, লরনক্সিক্যাম 8 মিলিগ্রাম এবং 4 মিলিগ্রাম, যার মধ্যে আছে একটি শক্তিশালী NSAID, অর্থাৎ এটি নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্ল্যামেটরি। এই মেডিসিনটি বাজারজাত করে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। উল্লেখ্য যে বর্তমানে ব্যথানাশক যেসব ওষুধ রয়েছে তার মধ্যে সবচাইতে আধুনিক ওষুধ হচ্ছে এই Loxodol ট্যাবলেটটি এবং সবচেয়ে দ্রুত কার্যকরী ওষুধ হচ্ছে এটি। সাধারণত প্রস্তুতকারী কোম্পানির দাবি হচ্ছে এই মেডিসিনটি সেবনের পর মাত্র 15 মিনিটে ব্যথা কমানোর কার্যকরী শুরু করে। অর্থাৎ যদি আপনি যে কোনো ধরনের ব্যথা এবং যত জটিল ব্যথা হোক না কেন এই মেডিসিনটি সেবন করে দ্রুত পরিত্রাণ পেতে পারেন। এখন আমরা বলবো ডাক্তার কোন কোন রোগীর ক্ষেত্রে এই Loxodol ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকে। যাদের হালকা থেকে মাঝারি ব্যথা রয়েছে তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন, বা হাঁটুর ব্যথার জন্য এই ট্যাবলেটটি সেবন করতে পারেন বা ডাক্তার প্রেসক্রাইব করে থাকে। এছাড়া হাঁটুতে ফুলা ভাব থাকলেও এটি কমাতে সাহায্য করে। শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা বা পেশি টান বা ফুলা কমাতে এটা অত্যন্ত কার্যকর। এই Loxodol ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণ ব্যথার ক্ষেত্রে দিনে 8 মিলিগ্রাম অথবা 16 মিলিগ্রাম পর্যন্ত 2 থেকে 3 বারে ভাগ করে খেতে হবে। অর্থাৎ 4 মিলিগ্রাম এই ট্যাবলেটটি আপনি 2 বার অথবা 3 বার খেতে পারবেন। এছাড়া আর্থ্রাইটিসে শুরুতে 12 মিলিগ্রাম দিনে 2টা অথবা 3টা খাওয়া যেতে পারে, অথবা 4 মিলিগ্রাম করে আপনি দিনে 3 বার খেতে পারবেন অথবা 2 বার খেতে পারবেন। তবে মনে রাখবেন এই ট্যাবলেটটির সর্বোচ্চ ডোজ হচ্ছে দিনে 16 মিলিগ্রাম। 16 মিলিগ্রামের বেশি এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। অবশ্যই এই ডোজ নির্ধারণের ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়াটাই ভালো। ডক্টর আপনার রোগ বুঝে দিনে কয়টা ট্যাবলেট সেবন করতে পারবেন ওইটা প্রেসক্রিপশন করে দিবে। এখন আসি এই ওষুধটি কারা কারা খেতে পারবেন না। যাদের বয়স 18 বছরের নিচে তারা এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন না। এছাড়াও গর্ভ অবস্থায় এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। পাশাপাশি যারা আলসার, কিডনি বা লিভারের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটির নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়াও যাদের রক্তে প্লাটিলেট কম রয়েছে তারা এই ট্যাবলেটটি খেতে পারবেন না। এখন আমরা এই ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। যে কোনো ব্যথানাশক ওষুধের মতো এই Loxodol ট্যাবলেটটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। যেমন এই ট্যাবলেটটি সেবন করলে গ্যাস্ট্রিক আলসার, বমি, পেটে গ্যাস বা কোষ্ঠকাঠিন্য, এবং কোলাইটিস বা ক্রোনের রোগ বেড়ে যেতে পারে। এছাড়াও খুব কম ক্ষেত্রে ঘন ঘন পায়খানার সাথে রক্ত যেতে পারে। এছাড়াও বয়স্কদের ক্ষেত্রে এই ট্যাবলেটটির সেবনের ঝুঁকি বেশি রয়েছে। এবার আমরা বলবো এই ট্যাবলেটটির কিছু সতর্কতা। যারা কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা বা হাঁপানিতে ভুগছেন তাদের এই ট্যাবলেটটি সেবনের আগে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া যেসব নারী বন্ধ্যাত্বের চিকিৎসা নিচ্ছেন তাদের জন্য এই ওষুধটি না খাওয়াটাই ভালো। এবার এই ট্যাবলেটটির দাম সম্পর্কে বলছি। এই Loxodol ট্যাবলেটটির 4 মিলিগ্রামের বর্তমান বাজার মূল্য 10 টাকা আর 8 মিলিগ্রাম ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য 15 টাকা। তো দর্শক, শেষ কথা হলো Loxodol ট্যাবলেট একটি কার্যকর ব্যথানাশক ওষুধ। তবে আমার পরামর্শ হলো ট্যাবলেটটি নিজে থেকে খাওয়ার সিদ্ধান্ত না নিয়ে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাটাই ভালো হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।